২০২৬ সালে সার্বিয়ার জন্য সর্বনিম্ন কত টাকা বেতন নির্ধারণ করা হয়েছে শ্রমিকদের জন্য, এই বিষয়টা আজকের ভিডিওতে ক্লিয়ার করব। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওর টপিকটা কী হতে চলেছে। চলুন আমরা সেই বিষয়ে একটু আলোকপাত করি। আমি সাইডে একটা স্ক্রিনশট শেয়ার করতেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ১ জানুয়ারি থেকে ২০২৬ থেকে একটা বেতন serbia সরকারের পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছে। তো এখানে বলা হইতেছে যে বর্তমানে যে গ্রোস স্যালারিটা নির্ধারণ করা হয়েছে প্রতি ঘন্টা সাধারণত ৩৭১ দিনার সার্বিয়ান দিনারে, যদিও গত বছর এর হারটা ছিল আপনার ৩৩৭ দিনার, তো ১০% বেড়েছে আর কি হারটা। এবং সেই সাথে যদি একটা মানুষ মাসিক আপনার ১৬০ ঘন্টা কাজ করে ৩৭১ দিনার হিসাবে, তাহলে সে সর্বনিম্ন salary পাবে সার্বিয়ান দিনার হিসাবে ৫৯,৩৬০ দিনার। সেহেতু বাংলা হিসাবে আপনার টাকাটা দাঁড়ায়, যেহেতু হয়তোবা এখন বাংলাদেশি হিসাবে আপনার দিনারের সাথে বাংলাদেশি টাকার যে কম্বিনেশনটা দেখা যাচ্ছে যে আপনার সার্বিয়ান এক দিনারে বাংলাদেশি টাকা হয়তোবা ১ টাকা ২২ পয়সা হয়। তো সেই হিসেবে সর্বনিম্ন বেতন ৫৯,৩৬০ দিনারে আপনার বাংলাদেশি টাকায় হবে ৭২,০০০ সামথিং টাকা। তো দেখা যাচ্ছে যে এরপরেও আর একটা দেখা যায় নীতিমালা আছে ১৭৬ ঘন্টা আপনার মিডিয়াম একটা কাজের ঘন্টা, যেটা সব মাসিক একটা কাজের ঘন্টা, এবং সর্বোচ্চ যেটা ১৮৪ ঘন্টা, ১৮৪ ঘন্টা যদি কেউ কাজ করে সেক্ষেত্রে আপনার আবারও বেতন ভাতা ট্যাক্স ম্যাক্স দিয়ে আপনার ৯২,০০০ পাবে। তো যেহেতু শ্রমিকরা সাধারণত এই ট্যাক্সগুলো পাবে না, সেহেতু সর্বনিম্ন একটা গ্রোস salary যদি আপনি ধরেন মাসিক ১৬০ ঘন্টা হিসেবে ৩৭১ দিনার হিসেবে, সার্বিয়ান দিনার হিসেবে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ৫৯,৩৬০ দিনার পাবেন এবং যেটা বাংলাদেশি টাকায় আপনার ৭২,০০০ প্লাস সামথিং টাকা হবে। তো এই বিষয়টা যদিও আগে আমরা বলেছিলাম যে কত টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে, এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করছিলাম না, তবে আজকের ভিডিওতে আমি এই বিষয়ের একটু ক্লিয়ার করে দিলাম আপনাদের। তবে এখানে আরও একটা কথা, সেটা হচ্ছে সার্বিয়ান সরকার ২০২৭ সালের ভিতরে বলেছে যে এই বেতনটা স্বাভাবিকভাবে আপনার যেহেতু ইউরো বর্তমানে ৫৫০ থেকে ৫৮০ ইউরোর মাঝামাঝি এই বেতনটা আছে ইউরোর হিসেবে, তো তারা বলেছে যে স্বাভাবিকভাবে ৬৫০ ইউরোতে আমরা নিয়ে যাব অতি শীঘ্রই। সেই সাথে নতুন একটা কথা, সেটা হয়েছে বর্তমানে যারা সার্বিয়াতে আসবেন বা ওয়ার্ক পারমিট পাবেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা আপনারা দেখবেন যে আপনার ওয়ার্ক পারমিটে লেখা আছে কিনা, যারা হয়তো বা ২০২৬ সালের পর থেকে যে পারমিটগুলো পাবেন তাদের ক্ষেত্রে তাদের ওখানে ওয়ার্ক পারমিটে লেখা থাকবে যে আপনার প্রতি ঘন্টায় আপনার ৩৭১ ইউরো, এটা লেখা আছে কিনা এটা অবশ্যই আপনারা চেক করবেন। কি জন্য আমি বললাম যে বিগত দিনে যে ওয়ার্ক পারমিটগুলো বের হয়েছে, যদি সেখানে নানা রকমের জিনিস লেখা থাকছে, কারণ সাপ্লাই কোম্পানি লেখা থাকলেও বিষয়গুলো দেয় নাই, তবে বর্তমান ওয়ার্ক পারমিটগুলোতে এই লেখাগুলো আছে কিনা আপনারা দেখে নেবেন। কি জন্য দেখা যাচ্ছে যে আপনার হয়তোবা আপনাকে সাপ্লাই কোম্পানিতে দিল, তবু আপনি আপনার ডকুমেন্ট উপস্থাপন করে আপনি দেখাইতে পারবেন যে আমার এখানে ঘন্টা আছে ৩০০ দেখা যাচ্ছে 371 ইউরো সর্বনিম্ন বেতন, আপনি আমাকে কম দিচ্ছেন কেন? একটা কথা বলার অপশন পাবেন আপনি। এই জন্য আমি বিষয়টা বললাম যে হয়তো বা 2026 সালের পর থেকে যারা ওয়ার্ক পারমিটগুলো পাবেন এই বিষয়টা একটু দেখে নেবেন আপনারা। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে যারা নতুন সার্বিয়াতে আসতেছেন সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।